আমার আব্বা নিয়ত করছেন কুরবানির অতিরিক্ত একটা ছাগল যেই ছাগলে আমার এলাকায় অনেক হিন্দু তাদেরকে এখান থেকে গুস্তু দিবেন বিষয়টি জায়েজ কেনা জানিয়ে বাধিত করবেন কেনার পরে গরুতে ত্রুটি দেখা দিয়েছে দেখেছি যে গরুর চোখটি অন্ধ এক্ষেত্রে করণীয় কি না জবাই করলে বা পনেরো বছরের নিচে কেউ জবাই করার কারণে কুরবানি হবে কি না আরেকটা জিজ্ঞাসা হুজুর পশুটি স্থানের কারণে কিবলামুখী করে শোয়ানো যায়নি এবং শক্তিশালী হওয়ার কারণে অনেক কৌশলে কেবলামুখী করার পরে পশুটি ঘুরে গেছে এমত অবস্থায় জবাইও হয়ে গেছে এখন এই জবাই জায়জ হবে কিনা প্রিয় ভাইরা কোনো একটা পশু যে পশুটাকে আপনি জবাই করবেন এটা আপনার বয়স কি হবে বা এটার জন্য বালেক হতে হবে কিনা বয়স নির্ধারণ আছে কিনা মানুষের এক্ষেত্রে ফোকা এ বক্তব্য হাদিসের আলোকে মুসান্নাফে আব্দুল রাজ্জাকের ভিতরে হাদিস আসছে আব্দুল্লা আব্বাস আল্লাহ তালা থেকে তিনি বলছেন বালেক হোক নাবালেক হোক পুরুষ হোক নারী হোক সে যদি আকেল হয় আর সে যদি মুসলিম হয় জবাই করলেই আল্লাহর নামে ওইটা জায়েজ হয়ে যাবে সোহান আল্লাহ জবাইয়ের জন্য কোনো বয়স নাই মুসলিম হতে হবে আকেল হতে হবে এ তাহলে সে জবাই বুঝলি জবাই হয়ে গেল আল্লাহ নামে জবাই হলে হয়ে যাবে দ্বিতীয় কথা হচ্ছে কিবলামুখী কোন পশুকে কিবলামুখী করে জবাহ করা এটা মাসনুন শূন্য ভালো কিন্তু কিবলামুখী হয় নাই অথবা সবাই মিলে ধরছিল ধাক্কা দিয়ে বাঁকা হয়ে গেছে এতে আপনার জবাইয়ের কোনো ক্ষতি হবে না আপনার পরিবেশ নাই যে কোনো দিকে ফেলে জবাই করে দিলেও আপনার জবাই হয়ে যাবে মনে রাখবেন জবেহের জন্য আল্লাহর নামে জবেহ করার শর্ত কেবলামুখী করা শর্ত নয় করতে পারলে ভালো এটা সৌন্দর্য এটা আদব এটা মুসলমানরা চেষ্টা করবে ইচ্ছাকৃতভাবে ত্যাগ করবে না কিন্তু পারে নাই অথবা নড়ে গেছে বেশিরভাগ প্রাণী তো নড়ে যায় ভাই আপনি যেভাবেই ধরেন কঠিন হয়ে যায় ব্যক্তিগত পর্যায়ে যারা কষাইরা থাকেন আমাদের ভাইয়েরা এই সেক্টরে তারা জিনিসটা বোঝেন কিন্তু আমরা তো সময় বুঝি না যেমন আপনারা হয়তো শিখে ফেলছেন অলরেডি কোন জায়গায় জবেহ করলে সবচেয়ে সুন্দর হয় কষাই ভাইদের সাথে আমি যতটুকু শিখছি এই দুই কান প্রাণীর টেনে নিয়ে আসতে হয় গলা বরাবর এই দুই টান সোজা করে টেনে আনার পর যেই বরাবর হয় ওই জায়গাটার মধ্যেই হুলকুমের মধ্যে ফাঁকাটা থাকে এপার আর ওপার অল্প একটু টান দিলেই জবাই হয়ে যায় অনেক সময় দুই হাত দিয়ে ফোসালেও হয় না অতএব এটা কৌশলের ব্যাপার এটা জেনে নেবেন বুঝে নেবেন পশুকে কষ্ট দিয়ে কুরবানি করা না জায়েজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই পশুকে তুমি মারার আগে আরো কয়েকবার মেরো না আল্লাহ রাব্বুল তোমাকে এই বৈধতা দেন নাই অতএব জেনে বুঝে সুন্দর করে জবাই করতে হবে না বালেক জবাই করলে জবাই হয়ে যাবে এদিক ওদিক কিবলা মুখ থেকে সরে গেলেও জবাই আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ কুরবানির গোস্ত হিন্দুদেরকে দেওয়া যাবে কি না আমার আব্বা নিয়ত করছেন কুরবানির অতিরিক্ত একটা ছাগল যেই ছাগলে আমার এলাকায় অনেক হিন্দু তাদেরকে এখান থেকে গোশত দিবেন বিষয়টি জায়জ কিনা জানিয়ে বাধিত করবেন প্রিয় ভাইয়েরা ইমদাদুল হাকাম সহ যতগুলি ফতুয়ার গ্রন্থ আছে সেই গ্রন্থ অনুযায়ী আমাদের কুরবানির যে গোষ এই গোষ আমাদের অমুসলিমদেরকে অন্য ধর্মাবলম্বীকে দেওয়া যায় আছে না যায় নয় ইভেন তারা যদি গরুর গোস্ত খেতে চায় আমরা গরুর গোস্তও তাদেরকে দিতে পারবো এতে কোনো সমস্যা নেই কেন সনাতন ধর্মে গরুর গোস্ত খাওয়া নিষেধ শাস্ত্রীয়ভাবে কোথাও নাই। এটা তাদের মুখে মুখে বানানো একটা বিধান সুতরাং যেই হিন্দুরা গরুর গোস্ত খেতে চায় অথবা তাদেরকে বলতে হবে এই গোশ অনেক টেস্ট জীবনে একবার অন্তত খাইয়ে দেখ তো ধর্মে যেটা নাই যদি তারা রাজি হন তাহলে আপনি দিতে পারবেন কিন্তু এখানে একটা কথা আপনার আব্বা যদি কোনো প্রাণীকে আবার কুরবানি করতেছেন হিন্দুদেরকে খাওয়ানোর জন্য এটা আপনার জন্য সমীচীন হবে না হ্যাঁ আপনার পশু জবে করা হয়েছে কোনো হিন্দু যদি নিতে চায় অথবা তিনি গরিব দুস্থ অনেক আছে ভাই পুরা বছরে এক কেজি ছাগলের গোশ কিনে খেতে পারে না তারা মুসলমানদের পুরো আমাদের আমাদের কাছেই বলে রাখে আমার অনেক রিক্সা আলা আছে আছে যে হুজুর খেয়াল রাখেন কিন্তু গছ বছর দিছিলেন ওইটাই একটু পরিমাণ নিয়ে খাইছিলাম ছাগলের গোশ একটু দিয়েন এরকম অনেক লোক আছে সুতরাং এটা আপনি দিতে পারবেন কিন্তু আপনি কুরবানি করতেছেন আল্লাহর জন্য আগেই নিয়ত করছেন হিন্দুদের খাওয়াবো এটা হলো না তো ভাই ছাড়া ছাড়িও করা যাবে না আল্লাহ আমাদেরকে বোঝার তাও দান করেন প্রিয় ভাইরা কেনার পরে গরুর গরুতে ত্রুটি দেখা দিয়েছে দেখেছি যে গরুর চোখটি অন্ধ এক্ষেত্রে করণীয় কি চমৎকার গরু যেটা কিনবেন কেনার ক্ষেত্রে আপনাকে সিনসিয়ার হতে হবে লেজ কাটা কান কাটা অন্ধ যেটা বিকলাঙ্গ প্রতিবন্ধী পা ভাঙ্গা এগুলা কুরবানি না কুরবানির পশুটা সবচেয়ে সুন্দর হবে অবয়বভাবে সুন্দর হবে এটা দেখতে সুন্দর হবে কিন্তু বুঝতে পারেন নাই কেনার পর দেখছেন অন্ধ মাসালা দুইটা যেই লোকটা কেনার পরে তার নতুন করে কেনার সামর্থ্য নাই। মানে সে গরিব সত্তার লেভেল এই পর্যন্তই তাহলে সেই ব্যক্তির এটা দিয়ে কুরবানি করলে কুরবানি আদায় হয়ে যাবে কিন্তু আল্লাহ অঢেল সম্পদ দিছেন টাকা পয়সাওয়ালা তার জন্য এই কুরবানি বিক্রি করে দিয়ে এই পশু বিক্রি করে দিয়ে নতুন একটি কুরবানি তার জন্য কিনা জরুরি তিনি একটা বিশুদ্ধ ওই সময়ের মধ্যে হলে কিনে এই প্রণীকে কুরবানি দিবেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন প্রিয় ভাইরা আসসালামু আলাইকুম জনাব গোসলের ফরজ আদায় করে গোসল করার পর অজু করার বিধান কি প্রিয় ভাইরা গোসল হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় তাহারাত তাহারাতের সবচেয়ে বড় লেভেল আপনি পুকুরের মধ্যে ডুবে গেছেন এরপরে আপনাকে আর বলার দরকার নাই আপনার শরীরের কোন কোন অংশ ধোয়া লাগবে ওঠার পর বলবেন ভাই তা আপনি যখন গোসলের ফরজ কামা হক্কাহ আদায় করবেন মানে আপনি সবচেয়ে বড় হুকুমটা আদায় করছেন গোসলের ফরজ কিভাবে আদায় করতে হয় প্রথমে বিসমিল্লা বলে আপনি এরপরে গড়গড়ার সাথে কুলি করবেন এরপরে নাকের ভেজা অংশ পর্যন্ত আপনি পানি পৌঁছাবেন এরপরে সুন্নত ফলো করবেন অজুর মতো করে অজু করবেন উভয় হাতের কনুই সহ ধুলেন মুখমণ্ডল ধুলেন মাথার উপরে মশাই করলেন শুধু পা ধুলেন না এরপরে রসুল্লা সসাম ডান কাঁধে তিনবার পানি বাম কাঁধে তিনবার পানি আর এই দুই পানি দেওয়ার আগে কোনো জায়গায় যদি না যা স্পষ্টতা থাকে সেই জায়গাটা হাত দিয়ে পরিষ্কার করে নিতেন এরপরে মাথায় পানি দিতেন দেওয়ার পরে গোসল শেষ পা ধুয়ে চলে আসতেন এরপরে আপনার অজুর আর কোনো প্রয়োজনীয়তা নাই গোসলের মধ্যে অজু আছে অজুর মধ্যে গোসল নাই বুঝাতে পারছি গোসলের মধ্যে অজু আছে অজুর মধ্যে গোসল নাই সুতরাং কেউ যদি আল্লাহ রসুলের পথ পদ্ধতিতে দেখানো এই বিধানের পরেও মনে করে না ভাই ফরজ গোসল করছে একটু ওজু না করলে মনের অসা যায় না এটা শয়তান আপনার মধ্যে দিনের ব্যাপারে অসা ঢুকাইছে এখান থেকে পরহেজ করে থাকায় আপনার জন্য দিন দিন কোনো আকলের কেবল নাম নয় দিন হচ্ছে শরীয়ত আপনাকে যেভাবে বুঝাইছে ওইটা আপনাকে মেনে নিতে হবে সুতরাং আমরা ফরজ গোসলটা অন্তত শিখি আমরা তো ফরজ গোসল আমরা জানি না আমি মজা করে অনেক সময় বলি গোসলের ফরজ কয়টা অনেকে বলে তিনটা একটা হচ্ছে বদনা লুঙ্গি সাবান তাই না তো এইগুলোকে গোসলের ফরজ আমাদের ইয়াংরা কত কিছু জানে পনেরো বিশ বছর হয়ে গেছে ওনার গোসল ফরজ হয়ে গেছে এর আগের থেকে গোসলই জানে না গেল গায়ে পানি দিলে চলে আসলো মনে করলো হয়ে গেল জি না গোসলের ফরজ বিধান আছে এটা আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে সুতরাং গোসল ফরজ আদায় করে সুন্নত তরিকা অনুযায়ী করার পরে এরপরে আর অজুর আমাদের প্রয়োজন নাই Rose TV 24 enjoy by listening to the Holy Quran.